আসসালামু আলাইকুম। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সুরক্ষা সেবা বিভাগের অধীন মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের রাজস্ব খাতভুক্ত নিম্নবর্ণিত পদসমূহে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটিতে কিন্তু আমরা Bangladesh এর সকল জেলা থেকে পুরুষ মহিলা উভয় প্রার্থী অনলাইনের মাধ্যমে আবেদন প্রক্রিয়াটা সম্পন্ন করতে পারবেন। এটি একটি সম্পূর্ণ সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগের এক নম্বরে একটিমাত্র পদের ক্যাটাগরি রয়েছে, সেটা হল সিনিয়র স্টাফ নার্স অথবা স্টাফ নার্স। এগারোতম গ্রেডে পদের সংখ্যা রয়েছে একচল্লিশটি। বেতন স্কেল হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা থেকে তিরিশ হাজার দুইশো তিরিশ টাকা। এই পদে আবেদনে আপনাদের শিক্ষাগত যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে নার্সিং বিষয়ে স্নাতক ডিগ্রি বা কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে ডিপ্লোমা ইন নার্সিং বা diploma in nursing science and midwifery certificate উত্তীর্ণ এবং Bangladesh নার্সিং ও মিডওয়াইফারি কাউন্সিল কর্তৃক নিবন্ধিত হতে হবে। তাহলে আপনার এই নিয়োগের এই পদে আবেদনটি করতে পারবেন। তো যে সকল প্রার্থীর বয়স চব্বিশে মে দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ থেকে সর্বনিম্ন আঠারো বছর এবং সর্বোচ্চ বত্রিশ বছরের মধ্যে রয়েছে, সে সকল প্রার্থীরা এটাতে আবেদনটি করতে পারবেন। আর যারা আমাদের মাধ্যমে আবেদন করাতে চাচ্ছেন অবশ্যই আমাদের WhatsApp নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের Facebook Page অথবা ইউটিউব চ্যানেলের ভিডিও যে ডিসক্রিপশন রয়েছে সেখান থেকে আপনারা WhatsApp এর লিঙ্কটি পেয়ে যাবেন। তো এটির আবেদন প্রক্রিয়াটি আপনাদের অনলাইনের মাধ্যমে সম্পন্ন করতে হবে। আবেদনটি ইতিমধ্যেই চব্বিশে মে দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ সকাল দশটা থেকে শুরু হয়েছে। আবেদনটি শেষ হবে ছাব্বিশে জুন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ বিকাল পাঁচটায়। এটির আবেদনটি এখানে যে ওয়েবসাইটের ঠিকানাটি দেখতে পাচ্ছেন আপনারা, এখান থেকে আপনাদের অনলাইনের মাধ্যমে সম্পন্ন করতে হবে। তো যেহেতু একটি মাত্র পদের আপনাদের ক্যাটাগরি দেওয়া রয়েছে, একটি পদের জন্য আপনার পরীক্ষার ফি নির্ধারণ করা হয়েছে একশো আটষট্টি টাকা, যেটা আপনি টেলিটক প্রিপেড মোবাইল নাম্বার থেকে এস এম এস এর মাধ্যমে ফিটি খুব সহজে পরিশোধ করতে পারবেন। আপনাদের প্রবেশপত্র প্রাপ্তির যে বিষয়টি পরবর্তীতে আপনার মোবাইলে এস এম এস এর মাধ্যমে জানিয়ে দেবে, তখন নির্ধারিত এই ওয়েবসাইট থেকে আপনারা খুব সহজে প্রবেশপত্র ডাউনলোড করে নিতে পারবেন। তো আপনারা যে সকল প্রার্থীরা এই নিয়োগে আবেদনটি করতে চাচ্ছেন শেষ তারিখের জন্য বসে না থেকে পূর্বে এটির অনলাইন আবেদন প্রক্রিয়াটা আপনারা সম্পূর্ণ করে নেবেন। আপনি নিজে নিজে আবেদনের ক্ষেত্রে নিয়োগ বিজ্ঞপ্তি আবেদনের লিঙ্কটি পেতে অবশ্যই কমেন্ট করবেন, নিয়োগ বিজ্ঞপ্তি আবেদনের লিঙ্কটি আপনাদেরকে দিয়ে দেবো। আর আপনি যখন এটির অনলাইন আবেদনটি করেন না কেন, আবেদনটি করার পূর্বে নিজ দায়িত্বে সম্পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তিটি ভালো করে পড়ে বুঝে তারপরে এটির অনলাইন আবেদনটি করবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।